হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি আম্মুর জায়গায় পেয়ারা গাছ লাগাবো। তো আম্মু রাত্রে বলছিল যে পুকুরের পাড়ে অনেকগুলো পেয়ারা চারা হয়ে আছে, তো এগুলো নিয়ে জায়গার মধ্যে লাগানোর জন্য, এই জন্য যাব আর কি। তো যেতে যেতে দেখতে পেলাম যে একটা পাগলা গরু কিভাবে পাগলামি করছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি চলে এসেছি আমার জায়গার ওইখানে আর কি। এটা হচ্ছে পুকুরের পাড়। তো এখানে এই যে পেয়ারার চারাগুলো সুন্দর করে হয়ে আছে, তো এটাকে নিয়ে এখন লাগাবো আর কি। তো ভালো করে তুলে নিচ্ছি সাফল দিয়ে। তো দেখতে থাকেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর কিনার থেকে আমি এগুলা তোলার সময় প্রচুর ভয় পেয়েছি, কারণ যদি পড়ে যাই একেবারে পুকুরের ভেতর পড়ে যাব।
অন্ধকার কই
তো দেখতে থাকেন আপনারা সবাই।
তোর মার কাছে খারাপ।
এখন তো আমি কেমনে গো?
যেটা আল্লাহ দেয় এটা বেশি নিচে যায় না। তখন একটু গোবর টোবর দেওয়ার দরকার ছিল।
কিতা? আমি জান্নাতে রয়েছি।
তুমি সরো।
আর তোর আংটি লই যাই দাঁত দে।
সেদিক দিয়া লই এলো, ভিতরে দিয়া লই এলো।
নে একটু জায়গা দিতে পারো।
নাও নাও নাও,
আমার বাপ আজ যাইব
দাও আমার কাছে।
ভোট করে লো। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও দাও, হেড লাগাইব কেন না দাও।
তোর আংটি আসবে। হ্যাঁ।
হয়েছে?
এখানে দিতে পারতো। এখন না কোনো একটা বড় গাছ
দাও, বড়ই গেছে।
মানে দিতে পারো গাছ আনবি গাছ
আর না, আজান দিয়ে দিই।
আর পরে
আর তো
ওটা লাগাই তো,
দেখি সরো
দেহ আরো করতাম না।
না বুঝছে গোড়া কত দূর গেছে। তো বেড়া তো অবশ্যই দেওয়া লাগবে, পানি দিতে।
কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কাপড় লই তোমরা বাসায়।